জাতিসংঘের যে রিপোর্ট আসিছে না, ওটা করলে বোমা, এটা বোমা। এই রিপোর্ট দিয়া ওয়াকার সাহেবের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায়, এই জেনারেলদের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায়, ফোঁস ফোঁস বন্ধ করে দেওয়া যায়। কিভাবে দেওয়া যায় আসেন এটা বলি। আমি প্রফেসর ইউনূস হইলে চুপ করে কইতাম, আমারে আর ওয়াকাররে এটা চা খাওয়ার দাওয়াত দেন জাহাপনা, আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দ পৃষ্ঠার চোদ্দটা অংশ, নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম, দুই কপি আর কি, দুই সেট। চা খাইতে খাইতে একটা কপি চুপ করে দিতাম, একটা কপি ওয়াকারে দিতাম, কইতাম পড়েন। প্রথমে হাতে দিতাম এই অংশটা, চৌষট্টি পৃষ্ঠার দুইশো উনআশি প্যারা। এটি হচ্ছে ইংরেজি যেহেতু কইছে ঠিকই গেছে, তাই না? বাংলা যা হয়েছে সেটা হইতেছে সেনাবাহিনী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণে কাজ করছে, কিন্তু ভূতপূর্ব প্রধানমন্ত্রীকে দেশের বাইরে পাঠায় দিয়ে তাকে দ্রুত দেশের ভিতরে আর একটা জবাবদিহিতার আওতায় আনার পথ দূরে সরাই দিছে। এই পর্যন্ত পড়লে কইতাম, দেখিছেন এটা গেলে গুরুতর অভিযোগ, যেখানে তিন বাহিনীর প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে জাহাপনা চুপ্পু আপনিও আছেন। এরপরে কইতাম একটু নিচে দেখেন, এই যে দুইশো উনআশি প্যারার নিচে, সেনাবাহিনী নিরস্ত্র শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে ক্ষান্ত হয়নি। গুরুতর বিষয় হলো, জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ, র্যাব, বিজিবি সদস্যদের প্রোটেক্টিভ কভার প্রদান করেছে। সেনাবাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের এই নিরাপত্তা ঢাল পুলিশ, র্যাব, বিজেপিকে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতনভুক থেকে জনগণের অর্থে কেনা অস্ত্র দ্বারা নিরস্ত্র জনগণকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে। এরপরে হাতে দিতাম একটা পৃষ্ঠা, পৃষ্ঠা একত্রিশ বত্রিশ। জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয়। সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেক্টিভ কভার প্রদান করেছে। অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে, অনেকেই গুলিবিদ্ধ। তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিংয়ে পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ। তৎকালীন প্রধানমন্ত্রীর একুশ জুলাইয়ের যাত্রাবাড়ি অবমুক্তকরণের কঠোর নির্দেশ পালনের পর স্বরাষ্ট্রমন্ত্রী বিশ একুশ তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে। সেইখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে, বাকি সবটি যায় না। এই যৌথ অভিযানের সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে? সেনাপ্রধান জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজিপিকে নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে। সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে। হ্যাঁ, এরপরে আর একটা দিতাম, পৃষ্ঠা চৌষট্টি, প্যারা দুইশো উনআশি। সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবিকে স্ট্র্যাটেজিক সহায়তা করছে। কোনো কোনো এলাকায় সেনাবাহিনী ব্লক রেড চলাকালীন সময় সম্পূর্ণ এলাকা ঘিরে রাখতে নিরাপত্তা চাদরে পেরিমিটার সিকিউরিটি এবং জরুরি আপৎকালীন সক্ষমতা স্ট্যান্ড বাই সিকিউরিটি হিসেবে কাজ করছে। আর পুলিশ র্যাব বিজিবি তখন চালাইছে গণগ্রেপ্তার, ভীতি প্রদর্শন, নির্যাতন, নারী শিশুদের দমন, হাসপাতালের সিসিটিভি ফুটেজ ধ্বংস, রোগীদের মৃত্যুর কারণ পরিবর্তন এবং লাশ গুম ইত্যাদি। এরপরে দিতাম আরেকটা পৃষ্ঠা, ছত্রিশ পৃষ্ঠা, প্যারা একশো সাতাশ থেকে একশো একত্রিশ। সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মোহাম্মদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে। পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায়। তারপরে আরেকটা পৃষ্ঠা দিতাম, উনচল্লিশ পৃষ্ঠা, একশো চল্লিশ নম্বর প্যারা। জুলাই মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডের রাইফেল এবং মারণঘাতী শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে। বাড্ডা, বসুন্ধরা, গাজীপুর, যাত্রাবাড়ি, মিরপুর, মহাখালী, মোহাম্মদপুর এবং রামপুরা এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে। তো এই জায়গায় এসে আমি কইতাম দুইজনকে, জাহাপনা, আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন কইরা এই অভিযানে অংশগ্রহণ করে থাকতেও পারে, কি কন ওয়াকার সাহেব? হ্যাঁ, বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন? করি। তবে এটা তো প্রমাণিত যে পাঁচই আগস্ট তারিখে প্রগতি সরণি এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে। দুঃখজনক হইলেও সত্য যে হেলিকপ্টারটার রং ছিল অলিভ গ্রিন, জলপাই কালারের, এবং বুলেটটা ছিল আর্মার্ড পিয়ার্সিং বুলেট, যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে। সেনাবাহিনী তো আমাদের প্রোটেক্ট করার কথা, পাঁচ তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল, কুই। এরপরে দিতাম ছত্রিশ পৃষ্ঠা একশো তিরিশ নম্বর প্যারা। সেনাবাহিনী বিশ জুলাই তারিখে রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে, সেই অভিযানে যে এপিসিগুলি নিয়োজিত ছিল তার সব কয়টির রং ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল। মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে, কিন্তু সেটা ইউএন চার্টারের কোনো অভিযান ছিল না। এরপরে দিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নম্বর প্যারা। জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন, হত্যাকাণ্ড, গণহত্যা সমন্বয় করছে খুনি হাসিনা এবং কোর কমিটি। এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, ডিজি র্যাব এবং ডিএমপি কমিশনার। বাকি সবাই সেনাবাহিনীর চাকুরিরত সদস্য এবং তারাই মেজরিটি। কারা কারা? D G D G F I, D G N S I, D G B G B, D G Ansar, D G N T M C, এই পাঁচজন। আর বিশ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন। এই পর্যন্ত পড়লে কইতাম, হ্যাঁ জনাব জাহাপনা, ইউএন তার নাম লেখে নাই, কিন্তু আমি কয়ে দিতেছি এই লোকটা হইতেছে কুখ্যাত লেফটেন্যান্ট জেনারেল মুজিব। আর ওয়াকার সাহেব আপনার জিম্মা থেকে তো ক্যান্টনমেন্ট থেকে ওই পালাইছে, তাই না? কেন পালাইছে এবার বুঝবার পারছেন তো। ভবিষ্যৎ তদন্তে ইউএন বা আইসিসি খুঁজে নেবে মুজিব কোর কমিটিতে কি কি করেছিল আর জেনারেল ওয়াকার কি কি অসত্য বলছেন বা ব্যত্যয় করছেন, তথাকথিত ক্লোজ অ্যারেস্ট থেকে মুজিব কিভাবে চলে গেল।
আচ্ছা, এবার আটা দিতাম চৌষট্টি পৃষ্ঠা, প্যারা দুইশো একাশি। এনটিএমসি সকল অনিয়ম লুকিয়ে রাখা বা আলামত সাক্ষ্য ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে। বিটিআরসির সহযোগিতায় তারা গুরুত্বপূর্ণ সময় ইস্পিত জায়গায় ইন্টারনেট ডাউন করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অমার্জনীয় অপরাধ করেছে। আমি কইতাম এনটিএমসি কে চালায়? হ্যাঁ, আপনার জেনারেল তো জিয়াত, তাই না? ঠিক কিনা ওয়াকার সাহেব? কার বস এই এনটিএমসি? কারা বস এই এনটিএমসির? এখনো কারা বস? পুলিশ যা করছে একই কাজ করছে বিজিবি, র্যাব। বিজিবি এবং র্যাব এটার লিডার কারা? কমান্ডিং অফিসার কারা? Army officer. D G F I July August মাসে আড়াইশো অফিসার এবং দুই হাজার ফিল্ড স্টাফ মোতায়েন করছে। এরা সবাই ফিল্ড থেকে তথ্য যোগান দিত আর যৌথ বাহিনী সে অনুযায়ী অভিযান চালাইতো। কিছু সংখ্যক বেসামরিক সদস্য ছাড়া এরা সবাই সামরিক বাহিনীর সদস্য। এনএসআই টপ লিডারশিপ সেনাবাহিনীর। আর ওয়াকার সাহেব, আপনি কি কইছিলেন? আপনি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে জাতিকে ধোকা দিচ্ছেন এই বইলা যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে, বিচার হবে, করছেন? করেন নাই। আচ্ছা, এরপরে দিলাম আর একটা পৃষ্ঠা, সত্তর পৃষ্ঠা, তিনশো চল্লিশ নাম্বার প্যারা। এখানে কইছে কেমন করে বিচার করতে হবে। জুলাই গণহত্যার এবং প্রত্যেকটি মানবতা বিরোধী অপরাধের বিচার হইতে হবে যেখানে ভিকটিম বেসামরিক ব্যক্তি, সে বিচার হতে হবে বেসামরিক আদালতে। যদিও অপরাধী বা অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য হন বা সামরিক আইনের আওতায় থাকেন। বুঝেছেন এটা? বেসামরিক আদালতে বিচার হবে। আপনি কোর্ট মার্শাল করবেন, ওই রাস্তা বন্ধ করে দিচ্ছে জাতিসংঘ। আপনি তো চাইতেছেন কোর্ট মার্শাল কইরা ওদেরকে ছাড়া দিয়ে দিবেন। কিভাবে জানেন? কারণ এই যে গুম টুম খুন এগুলোর কোর্ট মার্শাল কত, এই কোর্ট মার্শালের শাস্তি নাই এটা। এরপরে দিতাম চুয়াত্তর পৃষ্ঠার তিনশো একচল্লিশ নাম্বার প্যারা। যে সকল ব্যক্তির বিরুদ্ধে জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অভিযোগে সম্পৃক্ত থাকবেন তাদের বিচার প্রক্রিয়া শুরু বা চলমান অসম্পূর্ণ যাই থাকুক না কেন তাদের চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে। করেছেন? কাউরে করেন নাই। এরপরে পৃষ্ঠা আটাত্তর, তিনশো সাতাত্তর নাম্বার প্যারা। জাতিসংঘের সুপারিশ করে যে প্রত্যেকটা হত্যা, প্রত্যেকটা ঘটনার ফার্দার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত বিচার প্রক্রিয়ার যাতে জবাবদিহিতা কার্যকর থাকে এবং ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি না হয়। হ্যাঁ, তারপরে কইতাম দেখা গেছে পুলিশের কাছে অনেক অস্ত্র আছে যা আইন অনুযায়ী পুলিশের কাছে থাকতে পারে না। সকল আধা সামরিক বাহিনীর হাতিয়ার প্রাধিকার এটা নির্ধারিত হয় সেনাবাহিনীর নেতৃত্বাধীন একটা জাতীয় কমিটির মাধ্যমে। হাজার হাজার সেমি অটোমেটিক অটোমেটিক অস্ত্র এখন পুলিশ প্রাধিকার ভেঙ্গা ব্যবহার করতেছে। এই দায়িত্ব এবং অবহেলা কার? আহত শহীদদের শরীরে ছেষট্টি পার্সেন্ট সেনা গ্রেডের অস্ত্রের গুলি পাওয়া গেছে, এটা জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে। এটা দেখা কোন কোন বিজ্ঞজন বলছে যে এটা সেনা গ্রেডের মানে যে সেনাবাহিনীর তা তো না, পুলিশও ইউজ করে, র্যাবে ইউজ করে। হ্যাঁ, তা তো করেই, লেফট রাইটও কম করে, তাও হাঁটুত বুদ্ধি নামিছে। সেনা গ্রেডের অস্ত্র সেনাবাহিনীর বাইরে ব্যবহার হবে কি হবে না এটা কে ঠিক করে? এটা ঠিক করে অস্ত্র প্রাধিকার নীতিমালা। এই অস্ত্র প্রাধিকার মানে কি? মানে কোন ধরনের অস্ত্র কে ব্যবহার করবে সেই নীতিমালা। এটা ভেটিং করে কে? এটা ঠিক করে দেয় কে? সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী বিভাগ। পুলিশের হাতে সেনা গ্রেডের অস্ত্র দেওয়ার দায় সেনাবাহিনীর।
দুই হাজার চোদ্দ সালে এই অস্ত্র প্রাধিকার নীতিমালা সংশোধনের উদ্যোগ নেয় এবং এইটা ভেটিং করে দেয় সেনাবাহিনী, অনুমোদন করে। পুলিশকে সামরিকায়ন করা হয়েছিল অসৎ উদ্দেশ্যে, সেনাবাহিনীর মুখোমুখি রাখার জন্য, সেনাবাহিনীর মনোবল নিচু রাখার জন্য। এবং তাই হয়েছে তো, মেজর সিনহার হত্যাকাণ্ড হয়েছে না, ওরা কেয়ার করে নাই সাবেক সেনা অফিসারকে খুন করতে। পুলিশের কাছ থেকে বর্তমান সরকার বিধি বহির্ভূত সকল অস্ত্র প্রত্যাহার করতে হবে, এটা জাতীয় নিরাপত্তার স্বার্থে জরুরি। যাই হোক, এই পর্যন্ত পইরা আমি হইলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে, আপনাদের দুইজনের কিন্তু সারা। প্রফেসর ইউনূস তো ভদ্র মানুষ, উনি তো এই কথা কইতেন না, উনি ইংরেজিতে কইতেন আর কি, ইউ আর যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন, আপনি তো আপনার চোদ্দ গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না। তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্যে। তারপর ওরা কি করতো জানেন, ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া স্লোগান দিত, ইনকিলাব জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না রাজপথ, রাজপথ রাজপথ, বুঝছাও ক্যাঙ্কা কইরা যাওরাগের লাইনে আনা লাগে। সব কয়টার নিদান আছে, এইবার আমি নিদান দিলাম, এইবার লাইনে আনেন প্রফেসর ইউনূস, ইনকিলাব জিন্দাবাদ। উনি কইছিলেন আওয়ামী লীগকে নির্বাচনে বাধা এবং নিষিদ্ধ করা উচিত না। <laughs> কইছিলেন রাজনৈতিক দল হিসেবে কাউকে বাধা দিতে পারি না, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে ফখরুল। আবার এখন কইতেছেন আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না। তো উনারা কি বলেন বুঝা বলেন কিনা আল্লাহ জানেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কেন বিএনপি দ্বিধান্বিত? কারণ তারা মনে করতেছে যে বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হয়েছে, তারা একা ইসলামপন্থীদের ঠেকাইতে পারবে না, এই জন্যই তাদের এই দ্বিধা বইলে আমার মনে হয়। মির্জা ফখরুলের বক্তব্য আমরা পরে আবার একটু বুঝে দেখব, কিন্তু এবার আসেন দল হিসেবে আওয়ামী লীগের বিচার কেন হবে সেটা একটু বুঝে দেখি। আসিফ নজরুল ভাই বলছেন রাজনৈতিক দলগুলো চাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে। আওয়ামী লীগের নিষিদ্ধ কি রাজনৈতিক দলের চাওয়ার বিষয়? সব রাজনৈতিক দল চাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি? আবার ধরেন কেউ চাইতেছে না, তাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবো না? এটা একটা জটিল প্রশ্ন। এই প্রশ্নটা আমাদেরকে খুব গভীরভাবে বুঝে দেখতে হবে, কেন আওয়ামী লীগের বিচার আর নিষিদ্ধের বিষয়টা রাজনৈতিক দলগুলোর চাওয়া না চাওয়ার বিষয় না, এমনকি জনগণের চাওয়া না চাওয়ার বিষয় না। ধরেন একজন ব্যক্তি অপরাধ করলো, তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায়, এটা খুবই সহজ কথা। কিন্তু যখন একটা রাজনৈতিক দল সংগঠিতভাবে অপরাধ করে, রাষ্ট্রবিরোধী কাজ করে, মানবাধিকার লঙ্ঘন করে বা গণতন্ত্র ধ্বংস করে, তখন বিষয়টা শুধু ব্যক্তির অপরাধ থাকে না, তখন তা হয় ইনস্টিটিউশনাল বা সাংগঠনিক অপরাধ, যার বিচার দল হিসেবে করা যায়। তো এই সংগঠিত অপরাধটা কি আসলে? এই সংগঠিত অপরাধ হইতেছে রাজনৈতিক দলের সেই অপরাধ যা রাষ্ট্রের যে বুনিয়াদী আদর্শ সেটাকে ধ্বংস করে দেয়। রাষ্ট্রের বুনিয়াদী আদর্শটা কি এটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে রাষ্ট্রটা আসলে কি। এই বিষয়টা একটু জটিল মনে হইতে পারে, কিন্তু সেলসেলাইয়া বুঝে যাবেন, কোনো অসুবিধা নাই। এই বিষয়টা আমাদের বোঝা খুবই দরকার, কেন আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে চাই।
রাষ্ট্র আমাদের সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশের সমষ্টি, মানে সবার, আপনার আমার সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশ আমরা দিয়া রাষ্ট্রটাকে বানাই। যে আমরা রাষ্ট্রকে দিয়া ওই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রকে দিয়া তারা শক্তিশালী করি। কেন করি? কারণ সে আমাকে রক্ষা করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। ধরেন আমরা কেউ মারল, একজন মর্যাদাবান মানুষ হিসেবে আপনার আমার দায়িত্ব হচ্ছে পাল্টা মাইর দেওয়া, তাই না? যে আমরা মারছে আমরা পাল্টা মার দিই না। কেন দিই না? আমি আমার পাল্টা মার দেওয়ার ক্ষমতাকে রাষ্ট্রের হাতে অর্পণ করি আর বলি আমার এই ক্ষমতা নাও, আর আমারে যে মারছে তার বিচার করো। এই যে রাষ্ট্রের সাথে আমার বোঝাপড়া, জনগণের যে চুক্তি, আমি যে কইলাম যে আমার ক্ষমতা নাও, তুমি এটার বিচার করবা, এটাই হইতেছে সংবিধান। আমার রাষ্ট্রের কাছে নিবেদন করার শক্তি নিয়ে তৈরি হয় রাষ্ট্রের প্রতিষ্ঠান, পুলিশ হয়, আর্মি হয়, আদালত হয়, নির্বাচন কমিশন হয়, আমলাতন্ত্র হয়। তাহলে রাষ্ট্রের মৌলিক কাজ হইতেছে নাগরিকের সুরক্ষা দেওয়া। সরকার আমরা নির্বাচন করি এই রাষ্ট্রকে চালানোর জন্য, সে আমার আপনার চাকর, কিন্তু সেই যখন মালিক হইয়া বসে আর রাষ্ট্র যেটার মালিক সেটা দখল নিয়ে নেয় আর আমার বিরুদ্ধেই কৃপান তোলে, আমারে সুরক্ষা কি? আমি হয়ে যাই জুলুমের শিকার, আমারে ক্রসফায়ারে দেয়, আমারে গ্রুম করা হয়, আমার সম্পদ লুট করা হয়। সে বলতে থাকে এটা আমার দেশ, আমার বাবা স্বাধীন করেছে, আমি দেশের মানুষকে খাওয়াই, আমি এটা করে দিয়েছি, ওইটা করে দিয়েছি, আমি তো বলে দিয়েছি, সব বন্ধ করে বসে থাকবো, আমি টিভি চ্যানেল দিয়েছি, আমি মোবাইল দিয়েছি, আমি উন্নয়ন করেছি, আমি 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 আমি। এইটা একটা রাষ্ট্রের সাথে ওই নাগরিকের সাথে কন্ট্রাক্টের বরখেলাপ। এটাই রাষ্ট্রের বুনিয়াদী বৈশিষ্ট্যকে ধ্বংস করা। এই দলকে রাষ্ট্রে থাকতে দেওয়া যাবে না, এটা ক্যান্সার, এটাকে কাইটা ফেলে না দিলে আপনাদের মেরে ফেলবে। সব দল যদি চায়, সব মানুষ যদি চায় না এই দল থাকুক, তাও এটারে থাকতে দেওয়া যাবে না। মির্জা ফখরুল বলেন যে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ থাকবে নাকি থাকবে না। এটা একটা বুলশিট। এটাতে বোঝা যায় উনি রাজনীতি বিষয়টাই বুঝেন না, অথবা ইচ্ছা কইরা বিভ্রান্ত করতেছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জনগণের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না, এটা আগে আলাপ করছে কেন আর একবার একটু বুঝে দেখি। কোন দল তাদের আদর্শ বা রাজনীতি একটা গণতান্ত্রিক রাষ্ট্র সহ্য করতে পারবে কিনা, এই সিদ্ধান্তগুলো নির্ধারিত হয় মূলত আইনের শাখা বা জুরিসপ্রুডেন্স এবং রাজনৈতিক দর্শনের আলোকে। এগুলোর সাথে জনমতের কোনো সরাসরি সম্পর্ক নাই। এটা জনমতের বিষয়ই না, এটা একটা আইনি বিষয়, এটা একটা রাজনৈতিক দর্শনের বিষয়। জনমত দিয়ে তাইলে কি করা হয়? জনমত দিয়ে করা হয় রাষ্ট্র কেমন হবে, কি ধরনের ন্যায় বিচার ভিত্তিক কাঠামোর উপরে দাঁড়াবে, সেটাই জনমতের মূল ফয়সালা। এই জনমতের ভিত্তিতে রাষ্ট্রে যে একটা ইনসাফের কাঠামো গড়ে ওঠে, ইনস্টিটিউশন গড়ে ওঠে, আমরা যেটাকে ইনস্টিটিউশন বলি, সেইটাই আইন প্রয়োগের মাধ্যমে কার্যকর হয়। কখনো কখনো জনমত রাষ্ট্রীয় ফাউন্ডেশনের এই বুনিয়াদি ফাউন্ডেশনের পরিপন্থী হতে পারে। সেই পরিস্থিতিতে জনমতে তোয়াক্কা করা যাবে না।
রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে যে তার ন্যায় বিচারমূলক কাঠামো অনুযায়ী এইটা তার ফাউন্ডেশনের পরিপন্থী কিনা। যেমন ক্রসফায়ার, পুলিশ হেফাজতে নির্বাচন, গণধোলাই, এই সমস্ত অনেক দেশে জনপ্রিয় হইতে পারে, পাবলিক পছন্দও করতে পারে, কিন্তু তার রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং ভাবনার পরিপন্থী। সুতরাং এইগুলা বিচার ব্যবস্থার দৃষ্টিতে খুন, টর্চার, অ্যাটেম্প টু মার্ডার, এইসব ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। এইখানে জনমতের দোহাই দিয়া অপরাধের অস্বীকারের কোনো সুযোগ নেই। এই একই যুক্তিতে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কিনা সেটা নির্ধারিত হবে রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং রাজনৈতিক আদর্শের সাথে ওই দল সঙ্গতিপূর্ণ কিনা তার উপরে।